আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বয়লার মুরগি ভুনা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পোড়া মুরগি নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। এখানে আমি ফ্রাই প্যানে পেঁয়াজটি ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন কালার করে এটা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আপনারা যদি এভাবে বয়লার মুরগি রান্না করেন তাহলে গরু মাংসকেও হার মানাবে, যদি আমার টিপসটি ফলো করে রান্না করেন। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এরপর আমি পানি অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। সম্পূর্ণ মশলাটি এখানে কষায় নিতে হবে সুন্দর করে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি আস্ত সাদা এলাচ তিনটি এবং বড় এলাচ দুইটি এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আপনার স্বাদ সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। ঝাল যদি বেশি খান সেই ক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বাড়াই কমাই দিবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক টেবিল চামচ। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিতে হবে। মশলাটি কষানোর উপরে আপনার মাংসর টেস্টই নির্ভর করবে, এই জন্য একটু সময় নিয়ে মশলাটি কষায় নিতে হবে। একটু ধৈর্য ধরে মশলাটি কষায় নিতে হবে। এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা গুঁড়া। এখানে আপনারা চাইলে জিরা বাটা ইউজ করতে পারেন, আমি এখানে জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আপনারা যদি এভাবে ব্রয়লার মাংসটি রান্না করেন তাহলে গরু মাংস টেস্টেকেও হার মানাবে। দেখতে পাচ্ছেন আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আবার একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে সুন্দর একটা ফ্লেভার আসে এবং মশলা কষানোর পর যদি আপনারা এই পেঁয়াজ অ্যাড করেন তাহলে সুন্দর একটা ঝোলে সুন্দর একটা ঘ্রাণ হবে এবং ঝোলটি খেতেও অনেক টেস্টি লাগবে যদি এভাবে আপনারা রান্না করেন। এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার মশলাটি কষানো হয়ে গেছে, সুন্দর করে ওপরে তেল চলে এসেছে। এ পর্যায়ে আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই পর্যায়ে আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে।
মশলাটি সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি মশলার ভেতরে। আপনারা এই মশলাটি সুন্দর করে কষায় নেবেন, তাহলে আপনার মাংসটি খেতে হবে দুর্দান্ত এবং অনেক টেস্টি। এবং চামচের সাথে সম্পূর্ণ উপকরণটি আমি মিক্সড করে নিচ্ছি। মশলাটি মাংসের সঙ্গে মিক্সড করে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করবো না এবং আমি এটা শুকনো শুকনো করে রান্না করব। বেশি পানি অ্যাড করলে মাংসটি খেতে ভালো লাগে না। আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি এবং ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন কত পরিমাণ পানি চলে এসেছে। আমি কোনো পানি এখানে অ্যাড করি নাই, মাংসের যে পানি ছিল সে পানি দিয়ে আমার মাংসটি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু মুরগির মাংস, সেই ক্ষেত্রে এখানে মাংস সিদ্ধ করতে তেমন সময় লাগবে না। চামচের সাথে সম্পূর্ণ উপকরণটি মিক্সড করে দিচ্ছি এবং ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার মাংসটি মোটামুটি শুকাই গিয়েছে। এ পর্যায়ে মাংসটি আমি ভুনা ভুনা করে নিব এবং মাংসটি সুন্দর করে কষায় নিব, একটু লাল লাল করে কষায় নিব, তাহলে এই মুরগির মাংসটি খেতে ভালো লাগবে। আপনারা যদি এভাবে ব্রয়লার মাংস রান্না করেন তাহলে স্বাদে গুণে টেস্টে একদম হবে দুর্দান্ত এবং অনেক টেস্টি। এবং তেল দিয়ে আমি সামান্য এটা একটু কষিয়ে নিচ্ছি, সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। মাংসের কালারই বলে দিচ্ছে যে মাংসটি খেতে কত সুস্বাদু হয়েছে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।